এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
চা বাগানের তিরিশ শতাংশ জমি ভিন্ন কাজের ব্যবহারের অনুমতি বাতিলের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান গোর্খা জনমুক্তি মোর্চার। বুধবার রাজ্য সরকারের জারি করা চা বাগানের জমি ভিন্ন কাজে ব্যবহারের নোটিফিকেশনের প্রতিবাদ করে সংগঠনের তরফে স্মারকলিপি প্রদান করে জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয়ে। উল্লেখ্য, সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার এক নির্দেশিকা জারি করে জানিয়েছেন, চা বাগানের তিরিশ ভাগ জমি এবার থেকে ভিন্ন কাজে ব্যবহার করা যাবে। আর এতেই ক্রমশ ক্ষোভের সঞ্চার হয়েছে ডুয়ার্স থেকে তরাই অঞ্চলে। সেই প্রেক্ষাপটের ওপর দাঁড়িয়ে বুধবার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে শুরু করা আন্দোলন আরও কিছুটা জোরদার হলো গোর্খা জনমুক্তি মোর্চার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান কর্মসূচির মধ্য দিয়ে। এ প্রসঙ্গে গোর্খা জনমুক্তি মোর্চার কেন্দ্রীয় কমিটির সম্পাদক শিবা সুনার বলেন, আজ প্রায় দেড় বছর ধরে ডুয়ার্স এবং তরাই অঞ্চলে চা বাগানে বসবাস এবং চাষাবাস করে আসা আদিবাসী গোর্খা রাজবংশী জনজাতির মানুষদের জমি নথিভুক্ত করা হোক, তারপর সরকার ভেবে দেখুক চা বাগানের জমি ভিন্ন কাজে ব্যবহার করার বিষয়টি।
আমাদের সংগঠনের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য এখানে আসছিলাম থ্রু ডিএম। একটা পশ্চিমবঙ্গ সরকার থেকে যে নোটিফিকেশন হয়েছে থার্টি পার্সেন্ট ল্যান্ড নিয়ে, যে ট্যুরিজমের জন্য বা অন্য পারপোজের জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, তো আমরা তার জন্য আসছিলাম যে আগে প্রথমে আমাদের যে চা শ্রমিকরা রয়েছেন চা বাগানে, তাদের অধিকার সুরক্ষিত করা হোক, তারপরে অন্য ব্যাপারের জন্য ভাবা হোক। তো আমরা আশা করছি উনি নিশ্চয়ই আমাদের যে ডিমান্ড রয়েছে তাকে কনসিডার করবেন এবং আমাদের জন্য একটা ফেভারেবল ডিসিশন উনি নেবেন, সেটা আমরা আশাবাদী। যদি না হয় তারপরে আমরা নিশ্চয়ই আগে সাংগঠনিক হিসাবে আমরা বসে, আমাদের ট্রেড ইউনিয়ন আছে, সবার সঙ্গে বসে আলোচনা করে আমাদের আগামী দিনের যে আন্দোলনের যে রূপরেখা সেটা আমরা তৈরি করে আপনাদেরকে জানাবো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.